বিসমিল্লাহির রহমানির রহিম। শত্রু যদি বারে বারে আপনাকে ক্ষতি করে এবং বারে বারে আপনাকে দেখা যাচ্ছে যে চালান করে আপনাকে অসুস্থ বানিয়ে ফেলছে, পুরো পরিবারকে একদম অসুস্থ বানিয়ে ফেলছে, রোগ বিপদ আপদ বালা মুসিবত দূর হচ্ছেই না, তাহলে এই আমলটা করুন। মনোযোগ সহকারে শুনুন এবং তারপরেই আমল করুন। না বুঝে কমেন্টে উল্টাপাল্টা কথা বলবেন না যে এই আমল কিভাবে করব। সমস্ত কিছু বলে দেওয়ার পরেও যদি আপনারা আবার এটা কমেন্ট করেন, কমেন্ট করবেন, অবশ্যই উৎসাহ দিবেন। কিন্তু কমেন্টে যদি বলেন এটা কেন হইল না, ওটা কিভাবে করব, আমি সব কিছু বলে দিই, আপনারা একটু সঠিকভাবে মনোযোগ সহকারে শুনবেন, শুনে তারপরে অবশ্যই আমল করবেন। কারণ ধৈর্য না থাকলে আপনারা এই আমল করতে পারবেন না। ধৈর্য নিয়ে শুনে বুঝে তারপর আপনাকে আমল করতে হবে। তো একটা বিষয় আমি যখন বলে দিই, সেই বিষয়ে যদি আমাকে আবার কমেন্ট করা হয় খুবই খারাপ লাগে। যদি সেটা নিয়ে কমেন্ট না করে অন্য কোনো বিষয় জানতে চায়, কোনো সমস্যা নেই, করুক। কিন্তু যদি একটা বিষয় ভিডিও বানিয়েছি, বলে দিচ্ছি, সেটা আবার আমাকে বলা হচ্ছে যে এটা কীভাবে করা হয়, তাহলে তো আমি বলেই দিয়েছি, আবার আবার কমেন্ট করছেন। যাই হোক, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, শিখছেন, শেখেন এবং অবশ্যই আমল করেন। ইনশাআল্লাহ আল্লাহ আপনাদেরকে সফল করবেন। আর যারা তদবির শিক্ষা ক্লাসে ভর্তি হতে চান, জিন ও জাদুর চিকিৎসা করতে চান, নিজে নিজে নিজের চিকিৎসা করতে চান অথবা মানুষের চিকিৎসা করতে চান, কল্যাণ করতে চান, কোনো সমস্যা নেই, শিখতে পারবেন। এবং আমাদের তদবির ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। আপনারা তদবির করানোর পরে আপনাদেরকে সামনে যে কিতাবটা দেখতে পাচ্ছেন, এটা আপনাদেরকে উপহার দেওয়া হবে, এটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। এটা তদবির ক্লাস শিক্ষা মানে ভর্তি না হয়ে, অর্থাৎ ক্লাস না করে এটা কেউই পাবেন না, কখনোই কেউ পাবেন না। তো যাই হোক, যারা ক্লাস করবেন তারাই এটা পাবেন। এবং এখনই ক্লাসে ভর্তি হন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে বা মেসেজ দিয়ে, ফোন দেওয়ার প্রয়োজন নাই, আপনারা মেসেজ দিয়ে রাখেন যে আমরা শিখতে আগ্রহী, তাহলে আমি অবশ্যই আপনাদেরকে ক্লাসে ভর্তি নিয়ে নিব। তো আজকে যে বিষয়টা আমরা বলছিলাম যে শত্রু শত্রু যদি বারবার আপনাকে জাদুবিদ্যা করে তাহলে কি করবেন, কিভাবে এর থেকে আপনারা মুক্তি পাবেন, চলুন আজকে শেখাই আপনাদেরকে। ফজরের সালাতের পর জায়নামাজ বিছিয়ে কেবলামুখী হয়ে বসুন। সামনে এক বোতল পানি, একটি কালো জিরার তেল নিয়ে বসবেন অবশ্যই। এরপর নিয়ত করবেন, হে আল্লাহ, যে আমাকে জাদু করে কষ্ট দিচ্ছে, অসুস্থ বানিয়ে ফেলেছে, আমি এই আমল করার মাধ্যমে আমার উপরে শত্রু যত চালান, জিন, ক্ষতি, জাদু করেছে, সমস্ত কিছু তুমি তাদের দিকে ঘুরিয়ে দিও, আমিন। এই কথা অবশ্যই বলবেন, এটা নিয়ত। এরপর আপনি এগারো বার দুরুদে ইব্রাহিম পাঠ করতে হবে আপনার, অবশ্যই এটা করে নেবেন আমল শুরু করার আগে, নিয়ত করার পর এটা করবেন। এরপর আমি যে আয়াতটাকে আপনাকে দেখাচ্ছি এখনই, এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই আয়াতটা আপনি একচল্লিশ বার পাঠ করে তেল ও পানিতে ফু দিবেন।
পানি ফজর সালাতের পর ঘরের চার কোনায় ছিটিয়ে দিবেন এবং খালি পেটে তিন ঢোক খাবেন। দুপুরে খাওয়ার আগে খাবেন, রাতে খাওয়ার আগে তিন ঢোক খাবেন, ঠিক আছে? তো এই যে খাবারটা খাবেন, এবার এটা হলো আপনার আমল চলতে থাকবে এবং পানি ছিটাতে থাকবেন। আর পানি শেষ হয়ে গেলে মিক্স করবেন, শেষ হয়ে গেলে মিক্স করবেন। তেল গোসল করার পরে আপনার পুরো শরীরে মালিশ করতে হবে, পুরো শরীরে মালিশ করবেন। এই যে আপনার এই আমলটা পড়েছেন, এটা চালাতে থাকবেন এভাবেই। এরপর প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় একচল্লিশ বার এই আয়াতটা আপনারা পড়বেন। এই আয়াতটা আপনারা একচল্লিশ বার পড়বেন। একচল্লিশ বার পরে হাত মোনাজাতের মতো ধরে হাতে ফু দিয়ে আপনারা তিনবার ফু দিবেন। একচল্লিশ বার পরে তিনবার ফু দিবেন। ফু দেওয়ার পরে মাথা থেকে একবারে পা পর্যন্ত, পায়ের তলা পর্যন্ত ভালোভাবে মুছবেন, ভালোভাবে মুছে নেবেন এবং অবশ্যই ভালোভাবে আপনাকে মুছে নিতে হবে। এবং কোনো রকম এইটা যখন আপনারা করবেন, নিয়ত রাখবেন যে আল্লাহ যে ব্যক্তি এখন জাদু করবে, যে যাই করবে, তা তার দিকে ঘুরে যাবে। এবং যখন আপনার তেল পানি এটা চলমান থাকবে, তখন কিন্তু অবশ্যই আপনার যে ক্ষতিগুলো করা হয়েছে এগুলো কিন্তু ধীরে ধীরে কাটতে শুরু করবে এবং এগুলো কেটে যাবে এবং জাদু কিন্তু আস্তে আস্তে ঘুরতে শুরু করবে। এতে শত্রু যত জাদুবিদ্যা কুফরি কালাম করেছিল তা তার দিকে ঘুরে যাবে এবং সে অসুস্থ হয়ে পড়বে। সে অবশ্যই অসুস্থ হয়ে পড়বে, মাথা ব্যথা, বমি, মাথা ঘুরানি, দেখা যাচ্ছে যে মানে বিছানায় পড়ে যাবে, ঠিক আছে, বিভিন্ন প্রবলেম তাকে ঘিরে ধরবে, অসুস্থতা। তো এই আমল যখন আপনারা করবেন, যদি শত্রু আপনাদের পাশে থাকে অবশ্যই আপনারা এটা দেখতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখেন মনোযোগ সহকারে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং পাশেই থাকেন নতুন নতুন ভিডিও পেতে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।